আসসালামু আলাইকুম দর্শক, হাজির হলাম নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আর আজকের ভিডিওতে আলোচনা করব একটি ক্যান্সার টেস্টের রিপোর্ট নিয়ে। অলরেডি আমি রিপোর্টটি লিখে রেখেছি। তো আপনারা জানেন ক্যান্সার খুবই ভয়াবহ একটি রোগ, যেটার সচেতনতা ছাড়া কিন্তু প্রতিরোধ করা সম্ভব না। এজন্য আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করি কিছু শিখতে পারবেন। তো আমি রিপোর্টটা অলরেডি লিখে রেখেছি। প্রথমে তো পেশেন্টের নাম, বয়স ছিল, তো সেটা আমি বাদ দিয়ে দিয়েছি, আমি জাস্ট মূল আলোচনাটুকু করব। তো প্রথমে রয়েছে হিস্টোপ্যাথোলজি রিপোর্ট, তারপর রয়েছে স্পেসিমেন। তো স্পেসিমেন শব্দের অর্থ হচ্ছে কি নমুনা। সার্ভাইকাল টিস্যু, অর্থাৎ সার্ভাইকাল টিস্যু থেকে নমুনা নিয়ে পরীক্ষাটা করা হয়েছে। তো সার্ভাইকাল টিস্যু কোথায় থাকে? এটি জরায়ু মুখের নিচের দিকে থাকে, অর্থাৎ পরীক্ষাটা করা হয়েছে জরায়ু মুখের টিস্যু থেকে। এরপরে কি বলা হচ্ছে ডিএক্স, এটা হচ্ছে মূল পার্ট। ডিএক্সের ফুল মিনিং হচ্ছে ডায়াগনোসিস, কি পাওয়া গেল রিপোর্টটা থেকে সেটা বলা হচ্ছে এখন। সার্ভাইকাল টিস্যু বায়োপসি, বা আমরা জানি যে বায়োপসির মাধ্যমে কিন্তু একটা পেশেন্টের ক্যান্সার হয়েছে কি হয় নাই সেটা জানা যায়। তো এটা একটি বায়োপসি টেস্টের রিপোর্ট। তো সার্ভাইকাল টিস্যু থেকে নেওয়া হয়েছে এবং বায়োপসি করা হয়েছে। এখন রেজাল্টটা হচ্ছে, এখন বলা হচ্ছে ইনভেসিভ স্কোমাস সেল কার্সিনোমা, মানে এই পেশেন্টের ক্যান্সার হয়েছে। তাহলে এই পেশেন্টের যে ক্যান্সার হলো, রিপোর্টটা থেকে আমরা বুঝলাম এখানে ইনভেসিভ শব্দটা ইউজ করা হয়েছে কেন, যে এটা শুধু বাইরের দিকে ছড়ায়নি, ভিতরের দিকেও ছড়িয়েছে, টিস্যুর ভিতরের দিকেও ক্যান্সারটা ছড়িয়ে গেছে। কার্সিনোমা, ক্যান্সারের অনেকগুলো প্রকার রয়েছে, তার ভিতরে যেমন হচ্ছে কার্সিনোমা, লিম্ফোমা, লিউকেমিয়া, হ্যাঁ, এর ভিতরে ঠিক তেমন একটা কার্সিনোমা এক প্রকার। পেশেন্টের আসছে আসছে গ্রেড 2-তে, অর্থাৎ পেশেন্টের রিপোর্ট বেশি ভালো না, বেশি খারাপ না, মাঝামাঝি অবস্থায় আছে। তো যাই হোক, এখন এই পেশেন্টের আমরা জানি যে কি প্রতিকারের চেয়েও প্রতিরোধ শ্রেয়। তার মানে এই পেশেন্টের যে ক্যান্সার হলো, কি কি কারণে এই পেশেন্টের ক্যান্সার হলো এটা যদি আমরা জানি তাহলে আমরা প্রতিরোধ করতে পারবো, আর ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই জন্য আজকের ভিডিওতে আমি কি কি কারণে জরায়ু মুখের ক্যান্সার হয় এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, এবং সেই সাথে আলোচনা করব এই যে পেশেন্টের ক্যান্সার হয়েছে এই পেশেন্টের এখন কিভাবে ট্রিটমেন্ট করা যেতে পারে। তো সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব এই ক্যান্সারের গ্রেড কিভাবে 1, 2, 3 নির্ণয় করতে হয়। আর সবার সঙ্গে শেয়ার করে দিন, তাহলে আশা করি অনেক উপকৃত হবে। তো চলুন আর কথা না বলে আমরা দেখে নিই জরায়ু মুখের ক্যান্সার হওয়ার কি কি কারণ রয়েছে।
তাহলে দর্শক, এখন আলোচনা করব জরায়ুমুখে ক্যান্সার হওয়ার কি কি কারণ। সবথেকে কমন এবং বেশিরভাগ যে কারণগুলোর জন্য জরায়ুমুখে ক্যান্সার হয় সেগুলো লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে কি HPV ভাইরাস দ্বারা। এইচটা হচ্ছে হিউম্যান, পিতে হচ্ছে প্যাপিলোমা, ভিতে হচ্ছে ভাইরাস। অর্থাৎ HPV ভাইরাস দ্বারা যদি আক্রান্ত থাকে কোনো মহিলা, দীর্ঘদিন ধরে ইনফেকশন থাকে, তাহলে জরায়ুমুখে ক্যান্সার হতে পারে। তো মহিলারা কিন্তু সবথেকে বেশি পরিমাণে ইউরিনে ইনফেকশন বলেন বা জরায়ুতে ইনফেকশন বলেন, সেটাতে বেশি আক্রান্ত হয়। কারণ কি, মহিলাদের জরায়ু মুখ যেহেতু মলদ্বারের কাছাকাছি থাকে, তাহলে HPV ভাইরাস দ্বারা আক্রান্ত হলে জরায়ু মুখে ক্যান্সার হতে পারে। এরপরে হচ্ছে অনিরাপদ যৌন আচরণ, অর্থাৎ যারা নিরাপদভাবে যৌন সম্পর্ক বজায় রাখে না তাদের ক্ষেত্রে হতে পারে। দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ বড়ি, যারা অনেক দিন ধরে জন্ম নিয়ন্ত্রণ যে বড়িগুলো বাজারে পাওয়া যায় সেগুলো যদি রেগুলার অনেক দিন ধরে খেতে থাকে তাহলে কিন্তু জরায়ুমুখে ক্যান্সার হতে পারে। এরপরে বলছে যে ইমিউন সিস্টেম যদি দুর্বল হয়, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি খুবই কম থাকে, কিছু হলেই আপনার শুধু রোগ হয়, এমন যদি আপনার বডির অবস্থা হয় তাহলে কিন্তু জরায়ুমুখে ক্যান্সার হতে পারে। এরপরে পারিবারিক কারণে হতে পারে এবং সবার শেষে বলেছি ধূমপানের কারণে, যেহেতু ক্যান্সার হওয়ার রাসায়নিক বর্জ্যগুলো শরীরে জমা হতে থাকে, এই জন্য ধূমপান করলেও এই ক্যান্সার হতে পারে। তাহলে আমরা জানলাম যে কি কি কারণে জরায়ুমুখে ক্যান্সার হয়। তাহলে এখন একটু আমরা জেনে নেই কি কি করলে এই জরায়ুমুখে ক্যান্সার থেকে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারবো। তাহলে এখন আলোচনা করব কি কি প্রতিরোধের উপায় রয়েছে। তো প্রতিরোধের উপায় হচ্ছে ১ নম্বরে বলেছি HPV vaccine নিতে হবে। এই HPV অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস রয়েছে প্রায় 100 প্রজাতির। এর ভিতরে 16 এবং 18 টাইপটা সবথেকে ক্ষতিকর, যেটা হচ্ছে এই জরায়ুমুখের ক্যান্সার হওয়ার জন্য দায়ী। এই HPV vaccine নেওয়া মহিলাদেরকে খুবই জরুরি। পাপ স্মিয়ার টেস্ট, এই টেস্টটি অনেক জায়গায় আপনি করতে পারেন, করে দেখতে পারেন আপনার কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। এরপরে রয়েছে সুরক্ষিত যৌন সম্পর্ক বজায় রাখা এবং সবশেষে ধূমপান ত্যাগ করা। এগুলো যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু এই জরায়ুমুখে ক্যান্সার আপনার হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। এখন একবার যেহেতু ক্যান্সার হয়ে গেছে, এখন আপনি কি করবেন? ক্যান্সার যদি একবার হয়ে যায় তাহলে নিকটস্থ দ্রুত একজন অনকোলজিস্ট ডক্টরের পরামর্শ নিন। যেমন এই মহিলার যে ক্যান্সারটা হয়েছে, ইনি দ্রুত অনকোলজি ডক্টরের পরামর্শ নেবে। এখানে চিকিৎসা হতে পারে, হয় সার্জারি করবে অথবা কেমোথেরাপি অথবা রেডিওথেরাপি। এগুলোর মাধ্যমে দেখতে হবে পেশেন্টের কোন পরিস্থিতিতে আছে রোগটা এবং কোন পরিস্থিতিতে গেলে এখন এই রোগটা সমাধান হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে আল্লাহ হাফেজ।